বন্ধুরা, আলাস্কা উপকূলে প্রচণ্ড শীতল বরফ এবং আবহাওয়ার কারণে খুবই কুখ্যাত ছিল। এখানে কোনো জাহাজ চলা অনেক কঠিন। এছাড়া চোখের পলকে তুষার ঝড়, বাতাস এবং বরফ আপনাকে ক্লান্ত করে দেবে। সেখানে তাপমাত্রা অধিকাংশ সময় -16-এর নিচে থাকে, যা আমাদের মতো মানুষগুলো কখনোই কল্পনা করতে পারবে না। এত কঠিন তাপমাত্রায় জাহাজগুলো যখন চলাচল করে তখন বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় এবং আপনি দেখবেন সেখানে কোনো কিছু যদি আটকে যায়, নিমিষে সেগুলো বরফে পরিণত হয়ে যাবে। আর লোহার তৈরি বিশাল আকৃতির জাহাজগুলো একবার যদি আটকে যায়, সেখান থেকে বেঁচে ফেরা কোনোভাবেই সম্ভব নয়। এই অঞ্চলে ঘূর্ণিঝড় অথবা আবহাওয়ার প্রতিকূল পরিবর্তন অনেক সময় সাহায্যেরও কারণ হতে পারে। বিশাল আকৃতির বরফগুলো যদি একবার জাহাজে আটকে যায়, তাহলে সেটি আর কোনোভাবে সেখান থেকে বের করা সম্ভব নয়। তবে এক্ষেত্রে যদি ঘূর্ণিঝড় অথবা বাতাসের পরিমাণ বৃদ্ধি পায়, তবে জাহাজের ক্ষেত্রে এগুলো খুবই আশানুরূপ হিসেবে কাজ করে। আজকে আমরা যে জাহাজটি নিয়ে আলোচনা করছি, এটি প্রায় গত ৩৮ বছর ধরে আলাস্কার উপকূলে কোনো মানুষ ছাড়াই বিভিন্ন স্থানে দেখা গিয়েছিল। আর এই নাটকীয় স্থান পরিবর্তনের কারণে সকলে একে ভুতুড়ে জাহাজ হিসাবে জানে। আসলে কি তাই? বেচিমোর নামক ভুতুড়ে জাহাজের অমীমাংসিত রহস্য সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ১৯৬৯ সালের কোনো এক সময় আলাস্কা তীর ঘেঁষে সাদা বরফের উপর দিয়ে স্থানীয় একদল উপজাতি হেঁটে যাচ্ছিল, যাদের নাম ছিল ইনোপিয়ার্ড সম্প্রদায়। তারা বেশ কিছু দূর এগিয়ে যাওয়ার পর দূর থেকে একটি মরিচা পড়া জাহাজের হাল্ক দেখতে পেয়েছিলেন। এই ধরনের জিনিসগুলো জাহাজ থেকে সাধারণত অনেক উপরে থাকে বিধায় এগুলো অনেক দূর থেকে নেভিগেশন করতে সহজ হয়। এটি দেখার পর তারা সকলে অবাক হয়ে গিয়েছিল, কারণ আলাস্কার এই উপকূলে এত বরফ আচ্ছন্ন থাকে যে সেখানে তাপমাত্রা -60 পর্যন্ত নেমে যায় এবং ঝড় বৃষ্টি সব সময় লেগেই থাকে। সেখানে এত শীতল তাপমাত্রার কারণে কোনো মানুষ তো দূরের কথা, কোনো প্রাণীও সেখানে বাঁচতে পারে না। তাই তারা একটু অবাক হয়ে সামনের দিকে এগিয়ে গেলেন। সেখানে অনেক পুরনো একটি জাহাজ রয়েছে। তারা আরেকটু সামনে গিয়ে জাহাজটি ভালো করে লক্ষ্য করলেন। সেখানে কোনো মানুষের অস্তিত্ব নেই, কিন্তু শুভ্র বরফে যখন ফাটল দেখা দেবে সেই ভয়ে তারা সামনে এগিয়ে যেতে পারল না, কারণ বরফ দেখা দিলে তারা বরফে আটকে যেতে পারে। বিষয়টি তারা তাদের মাথায় রেখে দিয়েছিলেন। এর কিছুদিন পর তারা আবার সেখানে গিয়েছিলেন, কিন্তু তারা তখন আর সেই জাহাজটি দেখেননি। তারও কিছুদিন পর জাহাজটি আরো অনেক দূরে আবিষ্কার করা হয়েছিল। এরপর থেকে সকলের মনে একটি সন্দেহ তৈরি হয়েছিল, এটি হয়তো ভুতুড়ে জাহাজ হতে পারে। এবং এই অঞ্চলে যখন কোনো সম্প্রদায় আসে, তারা মনে মনে এই জাহাজটি প্রার্থনা করে যেন এই ভুতুড়ে জাহাজের সামনে দেখা তাদের না হয়। আসলে কি তাই? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে জানাতে পারেন। এরপর এটি ১৯৩৩ সাল থেকে শুরু করে ১৯৬৯ সাল পর্যন্ত অনেকবার দেখা গিয়েছিল এবং প্রায় ৩৮ বছর ধরে মানবহীন এই জাহাজটি সকলে দেখে ধরেই নিয়েছিলেন যে এটি ইতিহাসের দীর্ঘতম ভুতুড়ে জাহাজগুলির মধ্যে একটি।
এরপর ঘটনাক্রমে বেরিয়ে আসে পুরো ইতিহাস। এই জাহাজটির নাম বেচিমোর, যেটির মালিক ছিলেন লন্ডনের একটি জনপ্রিয় কোম্পানি যার নাম হাডসন বে, এবং এর অনেক অতীত ইতিহাস রয়েছে। আমরা সেদিকে না গিয়ে মূল ঘটনার দিকে আসি। জাহাজটি 1931 সালে আলাস্কা উপকূল থেকে তাদের যাত্রা শুরু করে সমুদ্র থেকে মূল্যবান খনিজ সম্পদ আহরণের জন্য। জাহাজটি অত্যন্ত শক্তিশালী ছিল। বরফের মোটা আস্তরণ কেটে সেটি সামনের দিকে খুব অনায়াসে এগিয়ে যেতে পারত। ঠিক এই কারণে এটি আলাস্কার বরফ শীতল জলের উপর দিয়ে যাত্রা শুরু করেছিল। কিন্তু আলাস্কার এই বরফ শীতল জলে অনেক ইতিহাস রয়েছে। সেই প্রাচীনকাল থেকেই এই স্থানে ঘূর্ণিঝড় এবং খারাপ আবহাওয়ার জন্য বিখ্যাত ছিল। সমুদ্রের ঢেউ, ঝড় এবং বরফের ধাক্কা সবকিছু মিলে এই অঞ্চলে যাতায়াত ছিল খুবই চ্যালেঞ্জিং। অনেক বিশাল আকৃতির জাহাজগুলো এখান দিয়ে যেতে ভয় পেত। এই হিমশীতল পানির নিচেও রয়েছে অনেক ইতিহাস। সেখানে অনেক জাহাজ ডুবে গিয়েছিল। বন্ধুরা, সমুদ্রের 100 কিলোমিটার গভীরে যাত্রীবাহী জাহাজ যখন টাইফুন ফংশনের কবলে পড়ে, the princess of the stars নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, জাহাজটির যাত্রা শুরুর এক মাস পর 1931 সালের অক্টোবরে এটি অত্যন্ত শক্ত বরফের মধ্যে আটকে পড়েছিল, যেখান থেকে সেটি আর বের হতে পারছিল না। তখন সেখানে থাকা ক্যাপ্টেন সহ মোট 22 জন ক্রু সদস্য আটকে পড়েছিলেন। এরপর তারা ভেবেছিলেন বরফ একটু পুরু হলে সেখান থেকে কেটে তারা জাহাজটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। তারা যখন আলাস্কার নিকটবর্তী শহর বোরেতে পৌঁছেছিলেন, ঠিক তখন তাদের সাথে থাকা 22 জনের মধ্যে 15 জন সদস্য জাহাজটি ছেড়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন এবং বাকিরা জাহাজেই থেকে যাবে। কিছুদিন বরফ শীতল জলে জাহাজটি আটকে পড়ার পর তারা যখন সিদ্ধান্তহীনতায় ভুগছিল, তখনই তারা একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন। আটকে পড়া জাহাজটিকে বরফ না সরলে সেখান থেকে কোনোভাবেই উদ্ধার করা সম্ভব নয়। এই কারণে জাহাজের কোম্পানি তাদেরকে সেখানে কিছুদিন থাকার জন্য যা লাগে তার সবকিছুই সেখানে পাঠিয়েছিলেন। এরপর তারা জাহাজের পাশে বরফের উপর একটি অস্থায়ী বাসস্থান তৈরি করেছিলেন। তারপর 24শে নভেম্বর একটি তুষার ঝড় ওই অঞ্চলে প্রচণ্ড তাণ্ডব চালিয়েছিল। এটি এমন সময় হয়েছিল যে যখন জাহাজটির সদস্যরা অস্থায়ী বাসস্থানে অবস্থান করছিলেন। দুর্ভাগ্যজনকভাবে সেখানে বাতাসের গতিবেগ রেকর্ড করা হয়েছিল 72 কিলোমিটার। বরফের উপর পুরো টিম এই ঘূর্ণিঝড় মোকাবেলা করতে ব্যস্ত থাকায় জাহাজের দিকে তারা আর লক্ষ্য করতে পারেননি। কিন্তু সবকিছু শান্ত হওয়ার পরে তারা তাকিয়ে দেখলেন জাহাজটি আর সেখানে নেই। বাতাসের তীব্র গতির কারণে সেটি বরফ ভেঙে অন্য কোথাও চলে গিয়েছে। অনেকে মনে করেছিলেন সেটি হয়তো পানির নিচে ডুবে গেছে। এর কিছু সময় পর তারা স্থানীয়দের মাধ্যমে জানতে পেরেছিলেন যে জাহাজটি প্রায় তাদের সর্বশেষ অবস্থান থেকে 72 কিলোমিটার দক্ষিণে চলে গেছে। এরপরে শুরু হয় এই ভুতুড়ে জাহাজের গল্প। ঠিক একইভাবে এটি প্রায় 38 বছর ধরে বিভিন্ন দিকে চলাফেরা করেছিল। এরপর জাহাজটি সর্বশেষ দেখা গিয়েছিল 1969 সালে। জাহাজটি যে অদ্ভুতভাবে বিভিন্ন স্থানে চলাফেরা করত, যদিও এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকতে পারে, তারপরেও সকলে এটিকে ভুতুড়ে জাহাজ হিসাবে জানত, যেটি অতীতে ঘটে যাওয়া যে কোনো ভুতুড়ে জাহাজের চাইতে ভিন্ন। এরপর এই রহস্যের সমাধানের জন্য সর্বশেষ 2006 সালে একটি কার্যক্রম শুরু হয়েছিল।
আলাস্কার সরকার তাদের জলসীমায় এ পর্যন্ত মোট ৪,০০০-এর উপরে জাহাজ হারিয়ে গিয়েছিল, সেগুলো রহস্য উদ্ঘাটন করার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু তারা অনেক খোঁজে এই জাহাজটির অবস্থান খুঁজে বের করতে পারেননি। জাহাজটি যদি সমুদ্রের নিচে কোথাও ডুবে যায় তাহলে এই শক্ত বরফ পার করে টেকনোলজিগুলো কাজ করবে না, এটি নিশ্চিত। আর তার চাইতে অনিশ্চয়তার বিষয় হচ্ছে এটি কখন দিক পরিবর্তন করে কোথায় চলে গিয়েছে সে সম্পর্কে কারো কোনো ধারণা নেই। তবে একটি বিষয় সকলে নিশ্চিত যে বরফে এই জাহাজটি কোনো ক্ষতি করতে পারবে না। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।